বক্সার সংরক্ষিত জঙ্গলে হাতি প্রটেকশনের তারের বেড়ায় বাইকের ধাক্কা, মৃত্যু কলেজ পড়ুয়ার। বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত নাড়াথলি বিটের জঙ্গলে সংরক্ষিত এলাকায় বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক উনিশ বছরের কলেজ পড়ুয়ার। বৃহস্পতিবার দুপুরবেলা নাগাদ শামুকতলা ডাঙ্গি এলাকার কলেজ পড়ুয়া এক যুবক জিৎ ভট্টাচার্য বন্ধুদের সঙ্গে তার কাকার মোটর বাইক নিয়ে ছিপড়া এলাকায় ক্রিকেট খেলা দেখতে এসেছিল। সেখান থেকে নাড়ারথলি জঙ্গলের মধ্যে দিয়ে ফেরার পথে হাতির হাত থেকে গ্রাম বাঁচানোর উদ্দেশ্যে লাগানো জিআই তারের বেড়ায় প্রচণ্ড গতিতে ধাক্কা মারে তার বাইক। গলায় জিআই তার লেগে কেটে যায় গলা। ঘটনাস্থল থেকে বন্ধুরা তাকে উদ্ধার করে কামাখ্যাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গেছে, মৃত যুবক বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। সে কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম মহাবিদ্যালয়ের ছাত্র ছিল। ঘটনায় শোকের ছায়া এলাকায়। তবে সংরক্ষিত বনাঞ্চলে বাইক নিয়ে যুবকদের আনাগোনা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এর আগেও এই জায়গায় একইভাবে বাইক দুর্ঘটনা ঘটেছে, কিন্তু সে সময় প্রাণহানির ঘটনা ঘটেনি। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.
ওখানে পরে দেখি পড়ে গেছে আর কি, ওই যে যে ছেলেটা ও পড়ে গেছে। পরে আমরা বলি তাড়াতাড়ি, পরে আমি বাইকের থেকে নাইমা দৌড়ে আসা ওকে নিয়ে মানে তুলে নিলাম আর কি।
কিসের মধ্যে পড়ছে টের পাইছিলি? মানে কিসে বাড়ি টাড়ি খাইছে?
কিসের মধ্যে বাড়ি বলতে এই সে মানে তার আছে না হাতি খেতানোর জন্য।
হ্যাঁ, তার মানে ফরেস্ট এলাকায় ঘটনা।
হ্যাঁ, ফরেস্টে।
তোর নাম?
আমার নাম বিপ্লব বিশ্বাস।
কয় মা আমি যাই, এই যে অমিত দা একটু যাইতে বললো, কাজ আছে।
হ্যাঁ, পরে?
পরে তো আসলাম, আমি বললাম বাবা ভাত খাইয়া যা। কয় না মা, এই কয়াই আসে বললো, আর অন্য কোনো কথা হয় নাই।
হ্যাঁ, তারপর আপনি কখন জানলেন ঘটনা?
ও তখন দেড়টা বাজে আমার এখানে যে গেছে সব বাচ্চারা দৌড়ায়, ছেলে মেয়েগুলা।
হ্যাঁ,
কয় কাকি জিৎ হসপিটালে ভর্তি, কামাখ্যাগুড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তারের বেড়ার সঙ্গে।
আচ্ছা,
বড় আমাকে ঠিক আছে রে বাবা, কি জানি আমি তো এগুলা চিনি না, আমি দেখি নাই।
তারের বেড়া মানে কিসের তারের বেড়া? আচ্ছা, পরে
পরে যে আসলাম,
আসি কি দেখলেন?
এই যে আসা তো দেখি, ইস,
আপনার ছেলের নাম?
জিৎ ভট্টাচার্য, সীমা ভট্টাচার্য, হ্যাঁ এই যে কামাখ্যাগুড়ি কলেজে সে করছে তো।
আপনার নাম? ছেলে কি পড়াশোনা করতো? কোন ইয়ারে? মানে গত বছর ভর্তি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার একটাই ছেলে?
হ্যাঁ।
ঘটনা, আমি তো এই নাড়াতলি বিটের ওই কমিটির প্রেসিডেন্ট, যে জেএফএমসির।
জেএফএমসির? হ্যাঁ,
তো আমি তো প্লান্টেশনে কাজ করাচ্ছি লেবার নিয়ে। ওইখানে একটু শুনলাম, বড়বাবু ফোন করে বললো আর কি, যে এরকম একটা ঘটনা ঘটছে নাকি, তুমি একটু যাও। সেই জন্য আমি এখানে আসছি। আইসা শুনছি ওই একটা ছেলে মারা গেছে ফেন্সিং তারে মানে ধাক্কা খায়া।
কি ঘটনা শুনছেন? কিভাবে ধাক্কা খেলো জানেন?
হ্যাঁ, ও বাইকে আসতেছিল এবং পুরা স্পিডে ছিল, ও মানে লক্ষ্য করতে পারে নাই। তারপরে ওই যে এখন গলা লাগিয়া মরলো না বাঁচলো জানি না, এইটুকুই।
আচ্ছা, কিন্তু একটা বিষয়, এটা তো সংরক্ষিত বনাঞ্চল, এখানে তো যে কারো প্রবেশ নিষেধ, তাহলে এখানে লোক।
হ্যাঁ, নিচে এটা বাউন্ডারি মনে করেন একটা বাইরে তো, সাধারণত আমরা গ্রামের লোক, গ্রামের ছেলে পেলে একটু ঘোরাঘুরি করি, এইটুকু তো করেই আমরা, ভিতরে প্রবেশ না করলেই না হয়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ছেলেটির বাড়ি ডাঙ্গিতে, শামুকতলা ডাঙ্গি।
না, অতটুকু জানি না, শুধু এইটুকুই জানি যে একটা ছেলে নাকি কোনো আহত হয়ে পড়ে আছে।
আচ্ছা
আমি কাজ থেকে যে সোজাসুজি এখানে আসলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাহেব আলী আহমেদ।